নেতৃত্বে আর কোনো দেশে বাংলাদেশ চলবে না, আপনারা চলবেন না, আর চলে না, আর চলবে না, চলবে না, চলবে না। রক্ত সৃষ্টি, এত মানুষের রক্ত নিল শেখ হাসিনা স্বয়ং, ঠিক আছে, অর্ডার দিয়ে পুলিশ দিয়ে ছাত্র জনতা, সাধারণ লোক, শিক্ষক, কোনো লোক কোনো লোক এদেশে নিরাপদ নয়। সে কেন অবিলম্বে পদত্যাগ করে না? এদেশে দেখতে পারতেছে না যে সব এলাকা এখন তার নিয়ন্ত্রণে চলে না, পুলিশ চলে না, বিজিবি চলে না। সে কি কিছু বুঝতে পায় না? সে দেখতে পায় না এখন পুলিশ তার কোথায় চলে না, কোনো জনগণ চলে না, কোনো মানুষ চলে না, সাধারণ লোক নিরাপত্তা নয়, কোনো লোক নিরাপত্তা নয়, কোনো লোকের নিরাপত্তা দিতে পারে না। সে কি দেখে না দেশবাসীকে? সে কি বুঝে না? আর ষোলো বছর ধরে অবৈধভাবে আছে, আর কত রক্তপাত করবে? সে কি অবিলম্বে দায় নিয়ে পদত্যাগ এক্ষুনি করুক, এক্ষুনি করুক। তার যদি কোনো সমস্যা থাকে সে পদত্যাগ এখনই দায় নিয়ে পদত্যাগ করুক। আমি এইটুকুই বলতে চাচ্ছি, জনগণের দায় নিয়ে সে পদত্যাগ এক্ষুনি করুক। দেশ তার আওতায় চলে না, এখন পুলিশ তার কোথায় চলে না, সেনাবাহিনী তার কোথায় চলে না, র্যাব তার কোথায় চলে না। পুলিশ ভাইয়েরা, আপনারা আর একটা গুলি করবেন না। আপনাদেরকে অনুরোধ বলছি, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের যে কে বা কারা আপনাদের বন্ধু, ঠিক আছে, আপনারা কেউ অন্যায়ভাবে আর ছাত্রকে গুলি করবেন না। অনেক রক্ত খেয়েছেন, অনেক মা বোনের ইজ্জত গেছে, অনেক কিছু হয়ে গেছে, আর আপনারা গুলি চালাবেন না, মাঠে থাকবেন না। প্রধানমন্ত্রী।